বাকি সবাই থাকবে।
আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।
প্লিজ, আমরা ব্যানারগুলো নামাবো।
পার্থ ভাইয়ের জন্য আসছি এখানে। আমরা পার্থ ভাইয়ের
প্রিয় বাংলা বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি নেতৃবৃন্দরা, সবাইকে ষোলোই ডিসেম্বরের শুভেচ্ছা।
হচ্ছে গিয়ে পার্থ ভাইয়ের ছাত্রী সমাজের পক্ষ থেকে আমরা সবাই এখানে আসতে পেরে খুবই খুশি। আমরা হচ্ছে আগামীর দিনে সুন্দর একটা রাজনীতি প্রত্যাশা এখানে আসছি।
আমরা সবাই, আমরা শুধু ছাত্র সমাজের সাইফুলকে আসতে বলবো, শুধু সাইফুল একা আসবে।
না, আমরা বিগত সরকারের আমলে এরকম খোলা খোলা খোলাখুলি ভাবে এত খুশি কখনোই উদযাপন করতে পারিনি আমরা, যার কারণে এখন খুবই প্রত্যাশাময়ী আগামীর ভবিষ্যৎ আরো সুন্দর হবে, আমাদের আগামীর বাংলাদেশ আরো সুন্দর করে তুলবো।
সাইফুল ছাত্র সমাজের আহ্বায়ক সাইফুলকে একা আসতে বলবো, বাকি সবাই থাকবে এখানে, বাকি সবাই থাকবে। ছাত্র সমাজের আহ্বায়ককে একা আসতে বলছি, বাকি সবাই থাকবে।
আমরা সেই সর্বশেষে বলতে চাই, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।
প্লিজ, ছাত্র সমাজ ব্যানারগুলো নামাবো, আমরা ব্যানারগুলো নামাবো।
পার্থ ভাইয়ের পার্থ ভাইয়ের জন্য আসছি এখানে। আমরা পার্থ ভাইয়ের উল্লাস ইয়ার জন্য আসছি, যার কারণে আমরা এখানে সবাই জাতীয় সঙ্গীতের ইয়াতে যোগদান দিয়েছি।
আজকে যে এত আনন্দ করছেন, বিগত সরকারের আমলে করতে পেরেছেন কিনা?
না না,
এই বিজয় দিবসের এই আনন্দ সবাইকে সবাইকে কিভাবে ভাগ করে নিতে বলবেন?
সবাইকে বলবো আমরা একসাথে ভাগ করে নিব, সবাই মিলে ঝুলে হাসি খুশি ভাবে।
প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই